সবজি দিয়ে কালবাউশ মাছ যেভাবে রান্না করবেন, প্রথমে হলুদ, মরিচ, লবণ মাখিয়ে মাছগুলোকে ভেজে নিতে হবে। মাছগুলো ভেজে নিয়ে লাল লাল করে তারপরে তুলে নিতে হবে। সেই তেলের মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নিয়ে দিয়ে দিতে হবে আদা রসুনের পেস্ট। ততক্ষণ পর্যন্ত আদা রসুনটা ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধটা চলে না যায়। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য পানি, যাতে মাংস মশলাটা পুড়ে না যায়। তারপরে হলুদ, মরিচ, লবণ এবং জিরা গুঁড়ো দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা আলু এবং বেগুন, যেগুলো আমি ধুয়ে রেখেছিলাম। তারপরে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে ধুন্দল, যেগুলো আমি আগেই কেটে ধুয়ে রেখেছিলাম, এবং ঢেঁড়স দিয়ে খুব ভালোভাবে একটু কষিয়ে নিয়ে দিয়ে দিতে হবে একদম ফুটানো গরম পানি। তারপরে বলক চলে আসলে দিয়ে দিতে হবে মাছগুলো, যেগুলো ভেজে রেখেছিলাম। তারপরে এখন খুব ভালোভাবে জাল করে নিয়ে ঝোলটা মাখা মাখা হলেই নামিয়ে পরিবেশন করুন।